স্বাগতম সবাইকে English Literature B D-তে। ভিডিওর শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আমি গত যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি আলোচনা করেছিলাম যে রেজাল্ট পরবর্তী যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ ষোলো তারিখে যে গণবিজ্ঞপ্তি আসতেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তিতে আবেদন কিভাবে করবেন এই সম্বলিত কিন্তু অনেক তথ্য আমি আপনাদের গত ভিডিওতে দিয়েছিলাম এবং সেই ভিডিওতেই আমি উল্লেখ করেছিলাম যে আপনারা যখন প্রতিষ্ঠান সিলেক্ট করবেন বা প্রতিষ্ঠান যখন চয়েস করবেন, এই প্রতিষ্ঠান চয়েসটা যে কত গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে কিন্তু ভিডিও দেওয়ার কথা সেখানে বলেছিলাম। তো যাই হোক, সেটার আলোকেই এই ভিডিওটা দেওয়া। আপনারা যারা আঠারোতম নিবন্ধন ফাইনাল পাস করছেন তারা মনোযোগ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, কারণ একটা জিনিস মনে রাখবেন, এতটুকু ভুল, সামান্য এতটুকু ভুলের কারণে আপনাকে কিন্তু অনেক বড় মাসুল দেওয়া লাগবে এবং সারা জীবন কিন্তু এই দায়ভার কিন্তু বহন করা লাগবে। কারণ এখন এই বিষয়টা যদি গুরুত্ব না দেন, পরবর্তীতে কী হবে যে যেই চাকরিটা আপনাকে আনন্দ দিবে সেই চাকরিটাই কিন্তু আপনার কাল হয়ে দাঁড়াবে বা বিষ হয়ে দাঁড়াবে। তো এবার আসি আছে মূল আলোচনায়। তো এনটিআরসি এর গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় সিস্টেমটা হচ্ছে যে চল্লিশটা প্রতিষ্ঠান আপনাকে চয়েস করতে হবে এবং সিরিয়ালি এই চল্লিশটা প্রতিষ্ঠানের নাম আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এনটিআরসিএ যখন রেজাল্ট করবে, অর্থাৎ একটা প্রতিষ্ঠানে শুধু তো আপনি আবেদন করবেন না, আরও অনেক প্রার্থী আবেদন করবে। তো দেখা যাচ্ছে দশজন বা বারো জন প্রার্থীর আবেদন একটা প্রতিষ্ঠানে পড়েছে। এখন এই দশজন বা বারো জনের মধ্যে যার রেজাল্ট সবচেয়ে বেশি সে ওই প্রতিষ্ঠান পাবে। তো এমন আপনি দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠান ফার্স্ট চয়েস দিয়েছেন সেই প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে হয়তো পনেরো জন আবেদন করছে, তাহলে পনেরো জন হয়তো ওই প্রতিষ্ঠানে চাকরি পাবে না, একজন পাবে। তাহলে কে পাবে? যার নাম্বার বেশি সে ওই প্রতিষ্ঠানে চাকরিটা পেলো। হয়তো আপনার নাম্বারটা কম থাকাতে আপনি প্রথম পছন্দটা পেলেন না। এমন দেখা যাচ্ছে হয়তো পাঁচটা বা সাতটা প্রতিষ্ঠান আপনি পেলেন না। এখন দেখা যাচ্ছে আট নম্বর প্রতিষ্ঠান আপনি হচ্ছে পেলেন। এখন আট নম্বর প্রতিষ্ঠানটা আপনি যে পেলেন, এখন দেখা যাচ্ছে আপনি কোনো খোঁজখবর না নিয়েই আন্দাজে একটা প্রতিষ্ঠান আপনি সিলেক্ট করে দিয়েছেন, আট নম্বরে হয়তো সেই প্রতিষ্ঠানটাই রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে দশ নম্বর বা বারো নম্বরে যে প্রতিষ্ঠানটা রয়েছে সেই প্রতিষ্ঠানটা যে আপনি যে আট নম্বর প্রতিষ্ঠান পেয়েছেন ওইটার থেকে ভালো। কিন্তু এনটিআরসিএ কী করলো, যেহেতু আপনি এখানে সিরিয়ালি দিয়েছেন যে আপনি ফার্স্ট এটা সেকেন্ড এটা, অর্থাৎ সে প্রথম দিক থেকে কিন্তু আপনাকে টানবে, অর্থাৎ প্রথম দিক থেকেই যদি প্রথমটা ফাঁকা পায় তাহলে প্রথমটাতে দিয়ে দিবে, প্রথমটা ফাঁকা না থাকলে সেকেন্ডটাতে থেকে আপনাকে ওখানে দিবে, সেকেন্ডটা যদি না হয় তাহলে থার্ডটা দিবে। এভাবে কিন্তু দিতে দিতে তারা আসবে। তো যেহেতু আট নম্বরে এসে ফাঁকা পেয়েছে, আপনাকে আট নম্বরে কিন্তু ওখানে চাকরি দিয়ে দিবে। কিন্তু আপনার এখানে ঘটনাটা কী ঘটলো যে আট নম্বরের থেকে বারো নম্বরের প্রতিষ্ঠান যেটা ছিল সেটা সুযোগ সুবিধাটা ভালো ছিল।
তাহলে কি হবে, আপনি এখানে সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে গেলেন। অর্থাৎ আপনি আট নম্বর প্রতিষ্ঠানটা যেটা দেখা যাচ্ছে সুযোগ সুবিধা কম, সেটাতে আপনি নিয়োগ পেলেন, কিন্তু আপনি বারো নম্বরে নিয়োগ পেলেন না। এই কারণেই প্রতিষ্ঠান চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি চল্লিশটা প্রতিষ্ঠান যে সিলেক্ট করবেন, এই চল্লিশটা প্রতিষ্ঠানের যেই সিরিয়ালটা এভাবে খুব ভালো থেকে আস্তে আস্তে কম ভালোর দিকে আপনি যাবেন। আর প্রতিষ্ঠান ভালো আর খারাপের যে বিষয়টা, সেই বিষয়টা সম্পর্কে আমি আসি। সেটা হচ্ছে অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে ইনকাম চারিদিক থেকে ইনকাম কম থাকে, কম থাকার কারণে তারা টিচারদের আলাদা কোনো সম্মানই তারা দিতে পারে না। অর্থাৎ গভর্নমেন্ট থেকে যেটা দেয় কেবলমাত্র এটুকু নিয়েই চলতে হয়। আবার অনেক প্রতিষ্ঠান আছে দেখা যাচ্ছে এই প্রতিষ্ঠানের পাশে যদি হাট বাজার বা অন্য কোনো দোকান টোকান যদি থাকে, বিভিন্ন জিনিসগুলো, এগুলো দেখা যাচ্ছে তারা ভাড়া থেকে কিছু অ্যামাউন্ট পায় এবং এই অ্যামাউন্ট থেকে এই অ্যামাউন্টটা কিন্তু টিচারদের মাঝে বেতন আকারে কিন্তু তাদের ভাগ করে দেয়। তো এই এই এতে কী হয়, যারা টিচার থাকে তারা কিছুটা বেনিফিটেড হয় বা তারা এখানে লাভবান হয়, কারণ সরকার থেকে যেই বেতনটা আসে সেটা খুবই সামান্য বেতন। তো যখন প্রতিষ্ঠান থেকে সামান্য কিছু পাওয়া যাবে তখন মোটামুটি আপনার মানে ভালো লাগবে আর কি চাকরি করে, কারণ আপনি যখন সংসার চালাবেন এই সংসার বহন করতে কিন্তু সামান্য এই বেতনে কিন্তু চলা খুব দায় হয়ে যাবে। এই কারণে আপনার মন চাবে সবসময় যে প্রতিষ্ঠান থেকে আমার আমার যেন কিছু আসে, আসলে পারে ওইটুকুই দেখা যাচ্ছে আপনি একটা মানে অনেক দূর আগায় যাবেন আর কি। তো এই কারণে প্রতিষ্ঠান সিলেক্টটা খুব গুরুত্বপূর্ণ। এজন্য আপনারা যেই প্রতিষ্ঠানে জয়েন করবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই আগে থেকে খোঁজখবর নেবেন যে হ্যাঁ এই প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা কেমন বা টিচার কেমন বা এখানে বাড়তি যে সুযোগ সুবিধা এটা কেমন, এসব বিষয়ে জেনে শুনে তারপর আপনি এই সিরিয়ালটা মেনটেন করবেন। আর আরেকটা বিষয় বলে রাখি যে চল্লিশটা ছাড়াও আরও কিন্তু এখানে অপশন রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে আপনি ইচ্ছুক থাকলে সেটা কিন্তু অটো চয়েস আপনি এখানে দিয়ে রাখতে পারবেন। তাহলে হয়তো চল্লিশটার মধ্যে যদি আপনার না হয় আপনি যে কোনো জায়গাতে চাকরিটা পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও এবং আশা করি এখন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারলেন যে কেন এই প্রতিষ্ঠান পছন্দ মানে সিরিয়ালটা মেনটেন করা কেন জরুরি এবং এর এটা কম ভালো ভালো মানে খুব ভালো থেকে কম ভালোর দিকে যাওয়া কেন জরুরি। এলোমেলোভাবে আপনি চল্লিশটা সিলেক্ট করছেন এবং চল্লিশটা মানে আপনার দেখা যাচ্ছে হয়তো যেটা কম ভালো সেটা এক নম্বরে দিয়ে দিচ্ছেন, এই এমনটা যেন না হয়। তো আশা করি বিষয়টা এখন আপনাদের জন্য ক্লিয়ার এবং এনটিআরসিএ সম্পর্কিত আপডেট এখন নিত্য নতুন তথ্য পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন আকারে সেটা পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই চ্যানেলে যেই সব তথ্য দেওয়া হয় সম্পূর্ণই অথেন্টিক এবং সত্য তথ্য, কারণ আমার ভিডিও রেগুলার আসে না, তো যেগুলো আসে সেগুলো একদম রিয়েল এবং সম্পূর্ণ অথেন্টিক নিউজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।